আজকে আপনাদের সামনে খুবই স্ট্রং একটি ভালো মাইনিং প্রজেক্ট নিয়ে এসেছি, যে মাইনিং প্রজেক্টটি হচ্ছে আইসের আন্ডারে এবং এটা কিন্তু অলরেডি আমাদেরকে পেমেন্ট করছিল। সো এই প্রজেক্টটা কেউ মিস করবেন না, এই প্রজেক্টটা খুবই ভালো এবং এটার ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনার রেফার লিঙ্ক দেওয়া আছে এবং এটাতে আপনারা রেফার দিয়ে জয়েন করবেন, সেক্ষেত্রে আপনি কিছু বোনাস পাবেন। আর আপনি সরাসরি অ্যাকাউন্ট করলে এই বোনাসটা মিস করবেন। তো বোনাস টোকেনটা নেওয়ার জন্য 200 বা 300 একটা টোকেন দিবে ফ্রি। তো অবশ্যই আপনার রেফারটা ব্যবহার করবেন। আমি রেফারটা ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্টে দিয়ে দেব এবং সেটা দেখে আপনারা বসাবেন এবং এখান থেকে অবশ্যই লিঙ্কে ক্লিক করে অ্যাপটা ডাউনলোড করবেন। আমি অ্যাপটা ডাউনলোড করে নিচ্ছি। প্রথমে আপনার এইভাবে আসার পরে ইমেল অ্যাড্রেস যাবে, এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে এখানে সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন। আমি ইমেলটা দিয়ে দিচ্ছি। ইমেলটা দেওয়ার পরে আপনার ইমেলে একটা ওটিপি যাবে, ওটিপিটা আপনার ইমেল থেকে নিয়ে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওটিপিটা দিয়ে দিচ্ছে, তো আমি এখানে ওটিপিটা টাইপ করে দিচ্ছি। ওটিপিটা টাইপ করে দেওয়ার পরে আপনি রেজিস্ট্রেশন কমপ্লিট করে ফেলবেন। রেজিস্ট্রেশন আমাদের এখন কিন্তু কমপ্লিট হয়েছে। Welcome to sunwaves দেখাচ্ছে। এখন নেক্সট স্টেপে ক্লিক করব, আবার নেক্সট স্টেপে ক্লিক করব, তারপর আবার নেক্সট স্টেপে, আবার একটা নেক্সট স্টেপে, তারপর নেক্সট স্টেপে দেওয়ার পর এখান থেকে এখানে বলছে allow sunwaves send you notification, allow দিয়ে দিন। তারপর এখান থেকে বলছে এন্টার your nickname. তো এখানে আমাদের নিকনেমটা এখান থেকে আমি দিয়ে দিচ্ছি। নিকনেম আমাদের এখান থেকে ছোটোভাবে দিয়ে দিই, এটা দিয়ে দিলাম। তারপর নেক্সট স্টেপে দিয়ে দিচ্ছি। তারপর welcome reward দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা কিন্তু কারেন্ট ব্যালেন্স দেখাচ্ছে, এটা আমরা রিওয়ার্ড পাবো, আপনারাও এইভাবে দিবেন। তারপর এখান থেকে কমপ্লিটে ক্লিক করে দিবেন। কমপ্লিটে ক্লিক করার পরে আপনি এই যে দেখেন এখান থেকে স্কিপ অল দিয়ে দিবেন। স্কিপ অল দেওয়ার পরে আমাদের কিন্তু এই যে দেখেন আমি এখানে টোকেন কিন্তু ফ্রি পেয়ে গেছি। এই ফ্রি পাওয়ার জন্য অবশ্যই আমাদের রেফারটা আপনাকে ইউজ করতে হবে। রেফারে অ্যাকাউন্ট না করলে আপনি এই ফ্রিটা পাবেন না, অবশ্যই রেফারে ক্লিক করে অ্যাকাউন্ট করবেন। তো এখান থেকে এই টোকেনটা আমাদের পেয়ে গেল এবং হ্যাশ রেট কিন্তু অনেক বেশি আমরা এখন পেয়ে গেলাম। এবং এখান থেকে আপনাদের রেফার করার সিস্টেমটা দেখাই দিচ্ছি। এখানে ইনভাইট ফ্রেন্ডসে যাবেন। ইনভাইট ফ্রেন্ডসে যাওয়ার পরে এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপেও দিতে পারবেন। এখান থেকে কপি লিঙ্ক অপশনটা পেয়ে যাচ্ছেন। এখানে কপি লিঙ্ক করে নিয়ে আপনি যে কোনো জায়গায় সেন্ড করবেন এবং আপনার ফ্রেন্ড সার্কেল জয়েন করলে কিন্তু আপনি এখান থেকে একটা ভালো বোনাস পাবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে সিস্টেম। তারপর এখানে মধ্যেখানে এখানে ক্লিক করবেন। মধ্যেখানে ক্লিক করে আমাদের মাইনিংটা চালু করে দিতে হবে প্রত্যেক দিন। এবং এই যে দেখেন আমরা মাইনিংটা চালু করে দিছি এবং এখানে প্রত্যেক দিন এই মাঝে ক্লিক করে দিয়ে আপনি মাইনিংটা চালু করবেন। এবং এই যে 23 ঘন্টা 59 মিনিট পর আমরা এখন মনে করেন পাবো। এবং এই আর্নিং রেটটা +20, এটা কিন্তু আপনার আস্তে আস্তে বুস্ট হবে, আরও বাড়তে থাকবে। আপনি যত রেফার করবেন আপনার আর্নিংটা আরও বাড়তে থাকবে। তো এগুলা হচ্ছে কমপ্লিট করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন 2 থেকে 6 স্টেপ। এখানে আমরা ক্লেম নিকনেম এবং স্টার্ট আর্নিংটা শুরু করছি। এখানে যে প্রোফাইল পিকচার অ্যাড করতে হবে, তারপরে টুইটারে ফলো দিতে হবে, টেলিগ্রামে জয়েন করতে হবে এবং 5টা ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে। এই কাজগুলো আপনি কমপ্লিট করবেন, সেক্ষেত্রে আপনি আরও ইয়ে হবে যে ফলো অন টুইটার, এখানে যাব। যাওয়ার পরে এখানে আমরা টুইটার যে তাদের হ্যান্ডেলটা আছে এখান থেকে আমরা ফলো অপশনে ক্লিক করে ফলো করে দিব। ফলো করে দেওয়ার পর এখান থেকে ব্যাক হয়ে আসবো, আমরা কিন্তু ওখান থেকে সব কিছু এখন দেখতে পাবো, ঠিক আছে। তারপর এখানে চলে আসবো। এখানে চলে আসার পরে আমাদের কিন্তু টুইটার ফলোর কাজটাও হয়ে যাবে। তারপর জয়েন টেলিগ্রামে যাব। জয়েন টেলিগ্রামে যাওয়ার পর আমরা কিন্তু টেলিগ্রামে জয়েন করে ফেলবো, ঠিক আছে। তাদের যে আমাদের এই অ্যাকাউন্ট দিয়ে আমরা এখান থেকে জয়েন করে ফেলবো টেলিগ্রামে। টেলিগ্রামে জয়েন করার সাথে সাথে আমরা কিন্তু এই বোনাসটা তাদের কাছ থেকে পেয়ে যাবো। এখান থেকে আমরা চলে আসলাম। এখনই অটোমেটিক একটু লোড নেবে। লোড নেওয়ার পরে আমরা কিন্তু এখানে জয়েনে ক্লিক করলে জয়েন হয়ে যাব। দেখুন আমাদের জয়েন অপশন চলে আসছে, আমরা জয়েনে ক্লিক করে দিচ্ছি, জয়েন হয়ে গেছি। জয়েন হয়ে যাওয়ার পরে এখন আমরা এগুলো পোস্টগুলো দেখতে পারবো কমিউনিটিতে এবং আমরা আবার ব্যাক চলে আসবো। সরাসরি আমরা এটা কেটে দিয়েও এখন সরাসরি এখানে আসবো। আসার পরে আমরা একটা রিফ্রেশ দিব। রিফ্রেশ দিয়ে দেখব যে আমাদের কিন্তু বাকি যে কাজগুলো সেগুলো জয়েন টেলিগ্রামের কাজটা সেগুলো সব কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এই যে এখান থেকে আমরা এখানে জয়েন করছি, এখন ব্যাকে চলে যাচ্ছি। তারপরে এখান থেকে টুইটারে যে ফলো দেওয়ার কাজটা সেটাও আপনারা করে ফেলবেন। এখান থেকে আপনার টুইটারের অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে আপনি করে ফেলবেন, ঠিক আছে। এটা আমি জাস্ট দেখাই দিলাম। তারপর এখানে আর কিছু নেই। এখান থেকে প্রোফাইল পিকচারটা অ্যাড করতে বলছে, তো এখান থেকে আপনি আপনার একটা প্রোফাইল পিকচার এখানে অ্যাড করে দিবেন। অ্যাড করে দিলে আপনার কিন্তু কাজ শেষ এবং আপনি ফ্রেন্ড সার্কেল হচ্ছে ইয়ে করতে থাকবেন এবং এখান থেকে আপনি প্রতিদিন খালি মাইনিংটা চালু করবেন এবং আপনার কেওয়াইসি আসার সাথে সাথে আপনি কেওয়াইসি করে ফেলবেন। কেওয়াইসিও দিয়ে দিবে, পার্সোনাল ইনফরমেশন পুশ নোটিফিকেশন, এখান থেকে আপনি কেওয়াইসিও চলে আসবে, ঠিক আছে। কেওয়াইসি চলে আসবে, আপনি কেওয়াইসি দিয়ে দিবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানান আপনাদের মতামত। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।